আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্ধারিত ও এ সংক্রান্ত নির্দেশনা প্রেরণ প্রসঙ্গে গত পাঁচ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নোটিশটি দিয়েছিল, আবারও সংশোধনের জন্য এই সিলেবাস প্রদান করেছে। তা আপনাদের এই সিলেবাস দেখাবো। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো আমরা প্রথমেই কম্পিউটার ডেস্কটপে চলে যাব, তারপর আপনার সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তো চলুন, এই যে দেখুন, গত পাঁচ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এডিএস টু। গত নয় ছয় দু হাজার চব্বিশ তারিখে এটা আবার সংশোধনের জন্য দিয়েছে। তো এখানে দেখুন বিষয়, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্ধারিত সিলেবাস ও এ সংক্রান্ত নির্দেশনা প্রেরণ প্রসঙ্গ। উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে আগামী তিন সাত দু হাজার চব্বিশ তারিখ হতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এ বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সংক্রান্ত সংশোধিত রুটিন ইতিপূর্বে প্রেরণ করা হয়েছে। এমত অবস্থায় দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক সিলেবাস ও এ সংক্রান্ত নির্দেশনা এতদ সঙ্গে প্রেরণ করা হলো। এ দেখুন, সচিব তার সিগনেচার করেছে পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখে। নির্ধারিত শিখন অভিজ্ঞতা ও সংক্রান্ত নির্দেশনা দিয়েছে। এখানে দেখুন, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ের শ্রেণী কার্য সম্পন্ন করা তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছেন সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ নিচে দিয়ে আছে। দেখুন, এখানে দেখুন এক নম্বরে বাংলা ষষ্ঠ পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এভাবে আপনার ছক আকারে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, কারণ সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই যে দেখুন, প্রথমে আছে বাংলা, ইংরেজি, গণিত, তারপরে বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা। এখানে ষষ্ঠ নবম শ্রেণী পর্যন্ত দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আগামী বারো জুন দু হাজার চব্বিশ শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা যাচ্ছে। যেহেতু বারোই জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময়ে অভিজ্ঞতা সম্পন্ন করার দিক নির্দেশনা। বন্ধের পূর্বে শিক্ষার্থীকে বন্ধের করণীয় অভিজ্ঞতাটি ধাপগুলো কি কি তা সহজ ভাষায় বুঝিয়ে দিন। শিক্ষার্থীর বিকল্প কোনো কোন কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিকতা যাচাই করবেন তা জানিয়ে দিন। এভাবে নিয়মগুলো আছে, আপনারা একটু দেখবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ দেখাচ্ছি না। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করতে পারেন। তারপর আপনার সব কিছু ভালোভাবে দেখে শুনে শতভাগ নিশ্চিত হয়ে তারপর কার্যক্রমগুলো করবেন। ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।